অপরদিকে বাম ও বিজেপির বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ তুলে আর জি কর কাণ্ডে দোষীদের ফাঁসির দাবিতে হেমতাবাদে মিছিল করল তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। শনিবার বিকেলে হেমতাবাদের দলীয় কার্যালয়ের সামনে থেকে মিছিল শুরু হয়ে হেমতাবাদ সদর এলাকা পরিক্রমা করে। হেমতাবাদের বিধায়ক তথা মন্ত্রী সত্যজিৎ বর্মন, তৃণমূল কংগ্রেসের হেমতাবাদ ব্লক সভাপতি আশরাফুল আলী, ব্লক সহ সভাপতি মজিবুর রহমান দুলাল, হেমতাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি শম্ভু রায় সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের এই মিছিলে।
আরে মা বোনেদের সম্মান, আরে মা বোনেদের সম্মান, আরে মা বোনেদের।
কিন্তু বারবার বলে দিচ্ছি, সোশ্যাল মিডিয়া ছাড়া সামনে কেউ যাবে না। যে যত বড় নেতা হোক, পিছনে আসার চেষ্টা করবে।
আমাদের ধিক্কার মিছিল শুরু হতে চলেছে, দয়া করে সকলে লাইনে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাবেন। মামাটি মানুষ জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মা বোনেদের সম্মান, আর জি কর কাণ্ডে দোষীদের ফাঁসি চাই, আর জি কর কাণ্ডে দোষীদের ফাঁসি কাণ্ডে বিরোধীদের কুৎসার রাজনীতি বন্ধ হোক। আর জি কর কাণ্ডে বিরোধীদের কুৎসার রাজনীতি বন্ধ হোক। আর জি কর কাণ্ডে বিরোধীদের লড়ছে, লড়বে, আর জি কর কাণ্ডের সমস্ত দোষীদের ফাঁসি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, এক হোক বা আঠারো দোষীদের ফাঁসি চাই। বন্দে মাতরম। নোংরা রাজনীতি বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। আর জি কর কাণ্ডে বিরোধীদের নোংরা রাজনীতি বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। আর জি কর কাণ্ডে দোষীদের ফাঁসি চাই,
ফাঁসি চাই। তুই হেমতাবাদ দিয়েছিস না?
আর জি কর কাণ্ডের সমস্ত দোষীদের ফাঁসি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। আর জি কর কাণ্ডে দোষীদের ফাঁসি চাই, আর জি কর কাণ্ডে এক হোক বা আঠারো দোষীদের ফাঁসি চাই। আরে মা বোনেদের সম্মান, আরে মা বোনেদের সম্মান, আরে মা বোনেদের।